গায়ের পাশে একটা ছোট্ট বন। এখানে আছে বিভিন্ন ধরনের পাখি, বনমোরগ, বানর, খরগোশ, সাপ, আরও দুই একটা ছোট ছোট প্রাণী। অন্য সব বনের মতো এ বনে বাঘ, সিংহ, হাতি বা অন্য কোনো বড় প্রাণীই ছিল না। তাই বনে কোনো রাজাও ছিল না। সবাই সবার ইচ্ছা মতো চলতো। ভালোই কাটছিল বনের পশু পাখির জীবন। হঠাৎ করে একদিন সকালে কোত্থেকে এক শিয়াল এসে হাজির হলো বনে।
ধ্যাত, কোথায় এসে পড়লাম? এখন পর্যন্ত কোনো পশু পাখির দেখাই পেলাম না। মনে হয় এখানে মান সম্মান নিয়ে থাকা যাবে না। এটা কোনো বন নাকি কবরস্থান, কিছুই তো বুঝলাম না।
পাশেই আম গাছে একটা বানর শিয়ালের এসব কথা শুনছিল। তখন বানরটা বলল,
আমাদের বনটা পছন্দ হচ্ছে না বুঝি? তুমি কে হে? তোমাকে তো আগে এখানে দেখিনি, কোত্থেকে এসেছো তুমি? আগে তোর পরিচয় দে, তুই কে? আমি মানে আমি হচ্ছি টুকু। এই বনে জন্ম হয়েছে আমার। এখানে ছোটকাল থেকে খেলাধুলা করে বড় হয়ে উঠেছি আমি। এখন তুমি বলো, তুমি কে? তুই তো পুচকে একটা বানর, তোর কাছে পরিচয় দিলে মান সম্মান থাকবে না আমার। তুই বরং তোদের রাজাকে ডেকে নিয়ে আয়, তার কাছেই সব বলবো। আমাদের তো কোনো রাজা টাজা নেই, আমরা সবাই রাজা। ও, বুঝতে পেরেছি। তার মানে এই বনে কোনো আইন শৃঙ্খলা নেই, মান্যগণ্য নেই, সবাইকে তোরা সমান ভাবিস। এটা ভালো কথা নয়। তোদের একজন রাজা থাকা খুবই দরকার। তাহলে আমি এক কাজ করি, বনের সবাইকে ডেকে এক জায়গায় জড়ো করি, তুমি তাদের কাছেই এসব কথা বলো। ভালো কথাই বলেছিস, যা তাহলে সবাইকে ডেকে জড়ো কর, বল শিয়াল সাহেব ডেকেছেন, জরুরি সভা হবে।
বানরের ডাকে সাড়া দিয়ে নদীর ধারে এক গাছের নিচে এসে হাজির হলো সাপ, হরিণ, খরগোশ, বেজি, ইঁদুররা। গাছের ওপর এসে বসলো পাখি আর বাদরের দল।
তোমরা সবাই এখানে থাকো, আমি শিয়াল সাহেবকে ডেকে নিয়ে আসছি। সবাইকে জড়ো করেছিস? হ্যাঁ শিয়াল মশাই, চলো তুমি।
শিয়াল তখন হেলতে দুলতে এসে বসলো একটা উঁচু ঢিবির উপর।
আমি এ বনে নতুন এসেছি, এসে দেখলাম এখানে কোনো উন্নত প্রাণী নেই, সবাই নিজ নিজ ইচ্ছা খুশি মতো চলে। এটা ভালো কথা নয়।
কে বলল ভালো কথা নয়? আমরা খিদে লাগলে খাচ্ছি, হই হুল্লোড় করে খেলছি, ঘুম পেলে ঘুমাচ্ছি, কই কোনো সমস্যা তো হচ্ছে না। এ বনে সবাই স্বাধীন, আর এটাই এ বনের বৈশিষ্ট্য।
বুঝলাম তোমার কথা, কিন্তু সব বনেই তো একজন রাজা থাকে যিনি বন পরিচালনা করেন আর আপদে বিপদে সকল পশু পাখির পাশে গিয়ে দাঁড়ান। তোমাদের কোনো রাজা নেই? এটা তো খুবই লজ্জার কথা। ঝটপট একজন রাজা ঠিক করে নাও তোমরা।
আমি যতটুকু জানি সিংহকে বনের রাজা বলা হয়। সিংহ না থাকলে বাঘকে সবাই রাজা বলে মানে। আমাদের বনে তো বাঘ বা সিংহ কেউই নেই, কাকে রাজা বানাবো?
এটা একটা সমস্যা বটে, তবে সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। বাঘ সিংহ নেই বলে কি এই বনটা উচ্ছন্নে যাবে? তা তো হতে দেয়া যায় না। শোনো, আমি যখন এসেই পড়েছি তাই বলছিলাম কি, তোমরা রাজি হলে বনের শাসনভার আমি নিজের কাঁধে তুলে নেব। ভারটা বইতে যদিও অনেক কষ্ট হবে, কিন্তু উপায় তো নেই। তোমাদের মুখের দিকে চেয়ে আমি তোমাদের রাজা হতে চাই।
ঠিক আছে, মেনে নিলাম। আজ থেকে তুমি আমাদের রাজা, আমরা তোমার কথা মেনে চলবো।
আর তখন থেকেই শিয়াল হয়ে গেল বনের রাজা।
এখন এই শিয়াল রাজার কিছু নিয়ম কানুন শোনো। সাত সকালে পাখিরা কিচিরমিচির করতে পারবে না, বানররা দিনে পাঁচটার বেশি কলা খেতে পারবে না, আর সাপেরা যখন তখন ফোঁস ফোঁস করতে পারবে না।
এমন সব আরও অদ্ভুত আইন বলল শিয়াল। বনের পশুরা কি আইন কানুন মানে, তবুও শিয়াল রাজার ভয়ে মানল, আর তাদের জীবন দুদিনেই অতিষ্ঠ হয়ে গেল।
এমন অদ্ভুত আইন কি মেনে নেওয়া যায় নাকি? আমরা ফোঁস ফোঁস করতে পারবো না। রাজার আইন তা যত অদ্ভুত আর কড়া হোক, তা তো মেনে চলতেই হবে, এটাই তো দুনিয়ার নিয়ম।
শোনো সবাই, প্রতিদিন আমাকে দুটো করে বনমোরগ খেতে দিতে হবে।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল।
শিয়াল রাজার এই আদেশ আমাদের পালন করা উচিত নয়। বনমোরগদের সাথে আমরা ছোট থেকে বড় হয়েছি, ওদের আমরা শিয়ালের মুখে তুলে দিতে পারি না।
ঠিক কথাই তো, এ অন্যায় আর সহ্য করা যায় না।
কিন্তু আমরা শিয়াল রাজার অন্যায় অত্যাচার থেকে কিভাবে মুক্তি পাবো?
তোমরা আমাকে সাত দিন সময় দাও, আমি একটা উপায় ঠিকই বের করতে পারবো।
না নীল পাখি, সাত দিন অনেক বেশি, তোমাকে আর কষ্ট করে বুদ্ধি বের করতে হবে না। আমি শিয়ালকে তাড়ানোর একটা বুদ্ধি পেয়েছি, তোমরা শুধু ধৈর্য ধরে দেখো আমি কি করি।
যা করার তাড়াতাড়ি করো।
বানর তখন গেল তার বন্ধু মৌমাছিদের কাছে।
তোমরা তো জানো কোত্থেকে এক শিয়াল এসে আমাদের বনের রাজা সেজেছে। শিয়ালের অত্যাচারে আমাদের বনের পশু পাখিদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আমরা এখন শিয়ালকে এ বন থেকে তাড়াতে চাই। তোমরা কি কোনো সাহায্য করতে পারবে?
পারবো, আমরা ওকে হুল ফুটিয়ে অতিষ্ঠ করে ফেলবো। তবে নেকড়েদের সাহায্য পেলে কাজটা আরো সহজ হবে। তুমি নেকড়েদের কাছে যাও।
আমরা সবাই মিলে ঠিক করেছি শিয়ালকে বন থেকে তাড়াবো। তোমাদের সাহায্যের দরকার।
আমরাও চাই শিয়ালকে তাড়াতে। আজ রাতেই আমরা শিয়ালের উপর আক্রমণ করব।
শিয়াল তো মনের সুখে তার গুহায় বসে আছে। তাকে যে বন থেকে বের করার ষড়যন্ত্র চলছে তার কিছুই সে জানে না। তাই রাতে সে নিশ্চিন্ত মনে গুহায় ঘুমাতে গেল।
খুব ঘুম পাচ্ছে, আজ ঘুমিয়ে নেই, কাল সকালে আবার বনমোরগ খেতে হবে।
শিয়ালের চোখ কেবল ঘুমে একটু বুজে এসেছে, আর তখনই নেকড়েরা এসে বিকট শব্দ করতে লাগলো, আর মৌমাছিরা এসে শিয়ালকে চারিদিক থেকে কুটুস কুটুস করে হুল ফোটাতে লাগলো। শিয়াল আচমকাই মৌমাছির হুল আর নেকড়ের কামড় খেয়ে এতটাই ঘাবড়ে গেল যে সে কোনো দিকে না তাকিয়ে দৌড়াতে লাগলো, আর দৌড়াতে দৌড়াতে বনের বাইরে গিয়ে থামলো।
উহুহুহুহু, আজ তো প্রাণে বেঁচে গেলাম। কোন কুক্ষণে যে ওই বনে গেলাম।
বনের পশু পাখিরা অনেক খুশি হলো দুষ্টু শিয়ালের হাত থেকে মুক্তি পেয়ে। আর বানর যেহেতু এ কাজটা করেছে, তাই সবাই মিলে বানরকেই বনের রাজা মেনে নিল। পৃথিবীর ইতিহাসে প্রথম বনের রাজা হলো বানর।